আজকের গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। বাস্তবের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে তা কাকতালীয়। বিকেল থেকেই বেশ ঝিরঝিরে বৃষ্টি পড়ছে আমডাঙায়। এখান থেকে মূল শহরের দূরত্ব প্রায় 12 কিলোমিটার। তবে এ জায়গাটাকেও আধুনিক গ্রাম বলা যায়। গরম সিঙাড়ায় কামড় দিতে দিতে সামনের ইটের সড়কের ওপর বৃষ্টির ফোঁটা কেমনভাবে অঝরে পড়ছে তা দেখছিল অমূল্য। এই হরেন মাইতি মিষ্টান্ন ভাণ্ডারের সিঙাড়া আর কালোজাম অতি প্রিয় খাবার এই আমডাঙার সব মানুষেরই। এমন বর্ষার সন্ধেতে এই মিষ্টির দোকানে অনেকেই আড্ডা দিতে আর গরম গরম সিঙাড়ার স্বাদ নিতে আসে।
ও আজ যা বাদলা করেছে, আর কেউ আসবে না বলে মনে হচ্ছে। কি বলো বরেন্দা?
বরেন মুখ তুলে তার দিকে তাকালো। সেও এতক্ষণ এই কথাই ভাবছিল। স্বর্গীয় হরেন মাইতি ছিল তার কাকা, তাকে খুব স্নেহ করতেন তিনি। তাই মৃত্যুর আগে এই দোকানটা তাকে লিখে দিয়ে গেছেন। অলক্ষণে কথা বলিসনি অমূল্য, আজ এই বাদলার দিনেই তো আমার কেনা বেচাটা একটু জমে। তোদের আড্ডা বসলে সেই জন্যেই তো আমারও মনটা খুশিতে ফুরফুর করে। আসবে দাঁড়া, এই এলো বলে।
আরে না না, আমি সে কথা বলতে চাইনি। আচ্ছা বরেন্দা, একটা কথা বলছি, কিছু মনে করোনি? এই আগের হপ্তা থেকে দেখছি তোমার এই সিঙ্গারার স্বাদ কেমন যেন পাল্টে গেছে।
আর বলিসনি, নতুন লোক রাখতে হলো তো। আমার কারিগর, আরে শক্তি খুঁড়ো, সে তো প্রায় 2 হপ্তাহ হলো আর কাজে আসছে না। এই 2 হপ্তাহ আমি নিজেই সব সামাল দিচ্ছিলাম, কিন্তু আজ থেকে একটা নতুন লোক রাখতে বাধ্য হলাম।
তাই নাকি? জানতাম না তো। এতদিনের লোক শক্তি খুঁড়ো হঠাৎ কাজ ছেড়ে দিল, তাজ্জব ব্যাপার। শরীর খারাপ হয়নি তো? খোঁজ নিয়েছিলে নাকি?
বরেন উত্তর দিতেই যাচ্ছিল, রাখো আর হরিপদ ছাতা মাথায় দিয়ে সামনে এসে দাঁড়ালো দোকানের। বৃষ্টি আরও জোরে পড়তে শুরু করেছে তখন, সাথে বাজও পড়ছে দূরে কোথাও। এই তো এসে পড়েছিস। এই অমূল্য তো চোখের জলে ভেসে যাচ্ছিল তোরা আসছিলি না বলে। বস বস। রাখো আর হরিপদ বসে পড়ল। বরেনের কথায় তাদের মুখেও মুচকি হাসি ফুটে উঠেছে। তাদের এই আড্ডায় অন্যান্য দিন আরও অনেক লোক এসে জমায়েত হয়, আজ আর কেউ আসবে না হয়তো। দাও বরেন দা, আজ দুটো করে সিঙ্গাড়া দিও। যা বৃষ্টি পড়ে চলেছে, ঝাল ঝাল সিঙ্গাড়ায় কামড় দিলে সন্ধেটা জমে যাবে একেবারে। তোরা বলার আগে থেকেই আমি দুটো করেই বের করে রেখেছি, এই নে। রাখো আর হরিপদ হাত বাড়িয়ে শালপাতার প্লেট দুটো নিয়ে নিল। সিঙ্গাড়াগুলো থেকে দিব্যি ধোঁয়া উঠছে, দেখেই দুজনের নোলা সকসক করে উঠল।
সে তুমি যাই বলো বরেন্দা, তোমার আগের কারিগরই ভালো ছিল গো।
এই সিঙ্গারার স্বাদ কেমন একটা যেন। শক্তি খুড়োর হাতের সিঙ্গারার স্বাদ একবারে সেরা সেরা ছিল গো।
অন্য দুজনে ততক্ষণে একটা একটা করে সিঙাড়া শেষ করে ফেলেছে। তাদেরও স্বাদটা বেশ আলাদা আর অন্যরকম মনে হয়েছে। দুজনেরই কপাল একটু কুঁচকে গেছে অমূল্যর কথায়।
কি হয়েছে বরেন্দা? আর সত্যি সিঙ্গারার স্বাদটা একটু অন্যরকমই লাগছে বটে, ব্যাপারটা কি?
বরেন মিষ্টির একটা ট্রে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে তাদের মুখের দিকে তাকালো। আরে দেখ না, তোরা তো জানিস আমার এই দোকানটা আমার কাকা মৃত্যুর আগে আমাকে দান করে গেছিল। তা উনি আমাকে স্নেহ করতেন নিজের ছেলের মতোই। ওনার নিজের ছেলে বিপ্লবটা তো পাক্কা নেশাড়ু। তা যাকগে, কাকার সময় থেকেই তো শক্তিখুড়ো দোকানের ময়রা ছিল। আজ এই দু হপ্তাহ ধরে লোকটা দোকানে আসছে না, নিজেই সব চালিয়ে নিচ্ছিলাম, বুঝলি তো। তা তোমার হাতের সিঙাড়াও তো আগে খেয়েছি, কিন্তু এ স্বাদটা তো তোমার বানানো সিঙাড়ার থেকেও ঢের আলাদা। আলাদা তো হবেই। কাল দুপুরের দিকে একটা নতুন লোক এসে বলল ময়রার কাজ করবে, তা আমিও আর পেরে উঠছিলাম না বলে ওকে রেখে দিলাম।
না বরেন্দা, কাজটা ভালো করনি। শক্তি খুঁড়োর খোঁজ খবর না করেই নতুন লোক রেখে দিলে। ওহ।
আরে সে লোক যদি নিজেই কাজে ইস্তফা দিতে চায় তাতে আমি কি করতে পারি বল দেখি বাপু। এরপর এই ব্যাপার নিয়ে তারা সবাই আলোচনা করতে লাগলো। অমূল্য, রাখো আর হরিপদ আরও গ্রামের অন্য লোকেদের আড্ডার জায়গা এটা। আড্ডার মূল কেন্দ্র হচ্ছে শক্তিখুড়োর হাতের ওই ঝালঝাল সিঙাড়া। বৃষ্টির তোড় যেন আরও বাড়তে শুরু করেছে এবার। সবাই কথাই বলছিল। এমন সময় বরেনের চোখ আবার রাস্তার দিকে চলে গেল। সেখানে মিটমিটে ল্যাম্পপোস্ট জ্বলছে বেশ কিছুটা দূরে দূরে। একটা ল্যাম্পপোস্টের ঠিক নিচে এই ঝমঝম বৃষ্টির মধ্যে যেন একটা লোক দাঁড়িয়ে আছে। এখান থেকে লোকটার মুখটা দেখা যাচ্ছে না, তবে লোকটা কে বরেন যেন চিনতে পারল। এই অমূল্য, ওদিকে দেখ, ওটা শক্তিখুড়ো তো, দেখ দেখ। বরেনের কথায় শুধু অমূল্য না, হরিপদ আর রাখও সেদিকে তাকালো। সকলের চোখেই বিস্ময়। কড়কড় করে বিদ্যুতের আলো চমকে উঠল। লোকটাকে তার আলোয় সামান্য দেখা গেল, কিন্তু মুখটা তাও ভালোভাবে বোঝা গেল না।
শক্তি খুঁড়ো হলে তো দোকানে আসার কথা, ওভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে কি জন্য বুঝলাম না তো।
ঠিক, দাঁড়াও, শক্তি খুঁড়ো, ও শক্তি খুঁড়ো।
কোনো সাড়া পাওয়া গেল না সেদিক থেকে। লোকটা সেভাবে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইল। বৃষ্টির তোড় যেন আরও বেড়েই চলেছে। রোশো, নতুন লোকটাকে পাঠাই, ওটাকে দেখে আসুক। জীবনদা, ও জীবনদা, একবার বাইরে এসো দেখি। বরেনের কথায় সবাই বুঝল নতুন কারিগর লোকটা ভেতরেই রয়েছে। কয়েক মিনিটের মধ্যেই একটা লোক সেখানে এসে দাঁড়ালো। বলুন, ডাকছিলেন কেন? জীবনদা, ওই যে ল্যাম্পপোস্টের নিচে একটা লোক দেখো তো, বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। বলছি যাও তো, কি চায় একটু জেনে এসো। জীবনও ল্যাম্পপোস্টের দিকে তাকালো।
তাকিয়েই তার মুখ চোখ কেমন যেন শুকিয়ে গেল। তাও ভয়ের ভাব ঝেড়ে ফেলে গলার স্বরে তেজ ফুটিয়ে বলল,
ইয়ে আচ্ছা যাচ্ছি। এই যে আপনি, দেখি আপনার ছাতাটা দিন তো।
কথাটা রাখোকে বলল লোকটা। রাখোর লোকটার চেহারা দেখেই একটু ভয় ভয় করছিল। সে আর কোনো কথা বলল না। এরপর সেই বর্ষার মধ্যেই রাস্তায় নেমে পড়ল জীবন। কড়কড় করে আবার বাজ পড়ল কাছেই কোথাও। জলের মধ্যেই ছপছপ করে রাস্তার ওপারের লোকটার দিকে এগিয়ে গেল সে।
যাই বলো বরেন্দা, এ লোকটা যেন কেমন কেমন মতো, চেহারা দেখলে ময়রা কম আর খুনে ডাকাত বেশি মনে হয়।
বরেন কোনো কথা বলল না। জীবন ততক্ষণে ছাতা মাথায় দিয়ে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো লোকটার সামনে গিয়ে দাঁড়িয়েছে। তাদের মাথার ওপরের ল্যাম্পপোস্টটা হঠাৎ চ্যারচ্যার করে উঠল কয়েকবার। কড় কড়াত করে বিশাল শব্দে বাজ পড়ল এবার। সঙ্গে সঙ্গে কোথাও তার ছিঁড়ল হয়তো। দোকান রাস্তা সমস্তই কালো অন্ধকারে ডুবে গেল ঝপ করে।
দাঁড়া, কেউ নড়াচড়া করিসনি। দেশলাইটা যে কোথায় গেল? দাঁড়া, এই তো পেয়েছি।
খচ করে শব্দ করে দুটো মোমবাতি চালালো বরেন। মৃদু আলোয় দোকান আর তার সামনে বসে থাকা লোকগুলোর মুখ রহস্যময় হয়ে উঠল।
এই বরেন্দা, ওরা কোথায় গেল গো? ল্যাম্পপোস্টের নিচে তো আর কেউ নেই।
সব্বাই হরিপদর কথায় রাস্তার ওপারে তাকালো। সত্যি ল্যাম্পপোস্টের নিচে কেউ নেই। চাপচাপ কালো অন্ধকার যেন মৃত শয়তানের মতো তাদের দিকে তাকিয়ে আছে ওপার থেকে।
তাই তো, কোথায় গেল? কারেন্ট যাওয়ার আগে তো দুজনেই ওখানে ছিল।
ও বাবা গো, কে আছো গো? বাঁচাও, বাঁচাও!
একটা গোঙানি ভেসে এলো ঠিক ঝোপের দিক থেকে। শুনে তারা বুঝল জীবনেরই গলা এটা।
আরে এটা তো জীবনের গলা, কি ব্যাপার বলো তো? কি জানি, বুঝতে পারছি না তো। লোকটা কি পড়ে আছাড় টাছাড় খেলো নাকি?
সেটাই তো, গোঙানিটা কোথা দিয়ে ভেসে আসছে বলো তো?
এমন সময় তারা দেখল জীবন তার বিশাল শরীরটা নিয়ে একটা ঝোপের মধ্যে থেকে বুকে হেঁচড়ে কোনো রকমে বেরিয়ে এলো। সে যে চোট পেয়েছে তাতে কোনো সন্দেহ নেই। সঙ্গে সঙ্গে চারজনে তাড়াতাড়ি সেখানে এসে দাঁড়ালো। বৃষ্টির তোড় আরও বাড়ছে, সকলের মুখেই আশঙ্কা।
জীবনদা, ও জীবনদা, এ কি হলো বলো তো? নতুন লোক, এবার কি হবে? এর বাড়ির ঠিকানাটাও তো আমি।
ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো লোকটাই বা কোথায় গেল? ওটা কি সত্যি শক্তি খুঁড়ো ছিল?
ওরে, এখন ওসব কথা ভাবার সময় একেবারে নেই। চল, যা হোক করে একে নিয়ে যেতে হবে।
কিন্তু নিয়ে যাবি কোথায়? এত বড় দেহটা টেনে নিয়ে যাওয়াটাও তো সোজা ব্যাপার না।
এমন সময় আবার গোঙানি শোনা গেল। মনে হলো জীবন কিছু একটা বলার চেষ্টা করছে।
ক্লাব ঘর, ক্লাব ঘরের দিকে নিয়ে চলো। ওহ, ক্লাব ঘরের দিকে চলো।
চারজনে এই কথা শুনে একে অপরের মুখ চাওয়াচাই করতে লাগলো। বরেন ক্লাব ঘরের নাম শুনে একটু ইতস্তত করতে লাগলো।
ক্লাব ঘরে গিয়ে কি হবে?
ওখানে তো আবার আমার কাকার ছেলে ওই নেশাড়ু বিপ্লব তার বন্ধুদের নিয়ে বসে থাকে এই সময়। এমনিও আমাকে সে দু চোখে দেখতে পারে না। ওখানে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে?
এখন আর অত ভাবার সময় নেই, চলো একে তাড়াতাড়ি নিয়ে যাওয়া যাক, তারপর ভাবা যাবে।
এরপর বরেন অনিচ্ছা সত্ত্বেও দোকানের ঝাঁপ বন্ধ করল। বাকি তিনজনের মধ্যে দুজনে ততক্ষণে জীবনের দেহটা দুদিক থেকে তুলে ধরেছে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। তারপর চারজনে মিলে জীবনকে নিয়ে চলল আমডাঙ্গার ক্লাব ঘরের দিকে। মিষ্টির দোকান থেকে খুব বেশি দূর নয় এই ক্লাব ঘরটা। তবে সন্ধে নামলেই ক্লাব ঘরে বিপ্লব তার নেশাড়ু বন্ধুদের নিয়ে জোটে। বিপ্লবের বাবা মিষ্টির দোকানটা বরেনকে লিখে দেওয়াতেই সে এখন বিপ্লবের দু চোখের বিষ। বৃষ্টির জোর আরও বাড়ল। বিশাল জোরে একটা বাজ পড়ল কোথাও। তারা ক্লাব ঘরের সামনে এসে দাঁড়ালো। ক্লাব ঘরের দরজাটা বন্ধ, ভেতরে আলো জ্বলছে দেখা যাচ্ছে, লোকজনের আওয়াজও পাওয়া যাচ্ছে।
কে আছো ভেতরে? দরজা খোলো, আমি অমূল্য, দরজা খোলো।
দরজার ওপার থেকে কোনো আওয়াজ পাওয়া গেল না। ইচ্ছে করে দরজা খুলছে না সেটা বোঝাই যাচ্ছে।
আরে দরজা খুলছে না কেন? এই বিপ্লব, দরজা খোল না ভাই, আমার দোকানের লোকটা হঠাৎ অজ্ঞান হয়ে গেছে। এই বিপ্লব!
জীবনের কথা শুনে ক্যাঁচ করে দরজাটা খুলে গেল। দরজার ওপারে দাঁড়িয়ে আছে বিপ্লব, বরেনের কাকার ছেলে।
কি চাইটা কি? আর বরেন্দা, তুমি এখানে কেন?
আরে দেখ না, এই লোকটা, এই সেদিন কাজে নিলাম, আজ হঠাৎ করে।
জীবনের কি হলো? এই অমূল্য, হরিপদ, নিয়ে আয় ওকে ভেতরে।
লোকটার অবস্থা দেখে বিপ্লবের হঠাৎ যেন সহানুভূতি উথলে উঠল। ব্যাপারটা দেখে বরেন আর হরিপদ, এমনকি অমূল্য, সকলেই একটু অবাক হলো। জীবনকে ঘরের এক কোণে শুয়ে দিল তারা। ঘরের মাঝে একটা মাত্র লণ্ঠন জ্বলছে, তার আলোয় সারা ঘরে কেমন যেন চাপ চাপ অন্ধকার চারদিকে। সব্বার মুখ থমথম করছে। বিপ্লবের সাথে তার দুই বন্ধু সেখানে ছিল, আর অন্য কোনো লোক ক্লাবে আজকে নেই।
জীবনের এই দশা কি করলো?
বরেন অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল,
তুই ও লোকটাকে কি করে চিনিস? ও তো মাত্র কয়েকদিন হলো আমার কাছে কাজ করছে, আর এর মধ্যে তুই তো আমার দোকানে যাসনি।
ইয়ে না মানে চিনি মানে ওই আর কি, মুখ চেনা, হাটে কয়েকবার দেখা হয়েছে।
উফ, তুই মিথ্যে বলছিস। তুই আমাদের দেখে দরজা খুলছিলি না, আর জীবনের কথা শুনে ঝোপ করে দরজা খুলে দিলি। কি ব্যাপার বলতো?
বিপ্লব অমূল্যর গলার আওয়াজে তার দিকে ঘুরে তাকালো। নেশা করলেও সে যে সুবিধের লোক নয় তা আমডাঙার সবাই জানে। দৌড়ের মতো পাকানো চেহারা, হাড়ে হাড়ে শয়তানি তার।
সেটা তোকে বলবো নাকি রে? আগে বল, ওর ওই দশা কে করলো?
আগে তুই বল, তুই কেমন ভাবে চিনিস ও লোকটাকে? দুদিন কাজ করতে আসা একটা অচেনা লোককে তুই কিভাবে চিনলি?
বিপ্লব এবার হরিপদর দিকে ঘুরে তাকালো। তার দু চোখে যেন আগুন ঝরছে। ঘরের নিবু নিবু লণ্ঠনের আলোয় তার মুখের কঠিন ভাব সবার মনেই সন্দেহ জমা করছে এবার।
কি হলো বল, কিভাবে চিনিস তুই ওই লোকটাকে? বল, বলতেই হবে তোকে।
তবে রে, আমার উপর চোটপাট করিস তুই, দেখাচ্ছি মজা। জীবনকে আমি চিনি এটা সত্যি, কিন্তু তোদের প্রশ্নের উত্তর কেন দেবো রে?
মানে তুই কিভাবে চিনিস ওকে? সন্দেহ হচ্ছে আমার তোর ওপর। আমি জানি কাকা দোকানটা আমাকে লিখে দেওয়ায় তুই খুশি নোস।
হুম, ঠিক বলেছ বরেন্দা। তোমার দোকানের এতদিনের লোক ওই শক্তি খুঁড়ো, সে হঠাৎ নিখোঁজ হলো, আর তারপরে এই জীবন বেটা কোথা দিয়ে এসে হাজির হলো বলো তো?
তবে রে, এই পটা শ্যামল, বেটাদের মজা দেখিয়ে ছেড়ে দে।
বিপ্লবের দুই বন্ধু লাফ দিয়ে উঠে দাঁড়ালো। দুজনের চোখেই হিংস্রতা, একজনের হাতে একটা ছোট্ট লাঠি।
এই তো তোদের মতলবটা কি বলতো? কি করতে চাস তোরা?
চোপ, দেখাচ্ছি মজা। এই
হঠাৎ দপ করে নিভে গেল লণ্ঠনটা। সঙ্গে সঙ্গে ঘুটঘুটি অন্ধকারে ঢেকে গেল ঘরের মধ্যেটা। সবাই জড় পদার্থের মতো স্থির হয়ে গেল নিজেদের জায়গায়। এমন সময় সরসর করে কি একটা যেন চলে গেল ঘরের মেঝের একদিক থেকে অন্যদিকে।
এই কে রে? এই পটা, দেশলাইটা চালানা রে শালা।
ফস করে একটা দেশলাই জ্বালল পটা নামের লোকটা। আলোতে ঘরের মধ্যে সবার মুখ উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ অন্ধকারের মধ্যে থেকে কি একটা লাফ দিয়ে পড়ল পটার ঘাড়ের ওপর। দেশলাই কাঠিটা নিভে যেতেই আবার চারদিক অন্ধকারে ডুব দিল।
এই কে রে? কোন শালা? কে কে কে?
আবার ফস করে শব্দ হলো। এবার দেশলাই জ্বালল অমূল্য। সবার মুখ আবার উজ্জ্বল হলো, কিন্তু ভয়ের ছাপ খুব স্পষ্ট সকলের মুখে।
এই কি হচ্ছে এখানে? এই বিপ্লব, কি হচ্ছে?
চুপ, একদম চুপ। তোরাই এনেছিস এই বিপদ এখানে, তোরাই।
তার মুখের কথা থেমে গেল, কারণ ঘরের কোণের দিকে চোখ পড়েছে তার ততক্ষণে। বাকি সবাইও সেদিকে তাকালো। দেখল ঘরের কোণে পটার দেহটা ঘাড় উল্টে পড়ে আছে। চোখ দুটো তার বিস্ফারিত, মনে হচ্ছে গায়ের জোরে তার ঘাড়টা উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছে কেউ। আবার দেশলাই কাঠিটা ঝপ করে নিভে গেল অমূল্যর হাতের। আবার সব অন্ধকারে ডুব দিল।
ও ও কেমন ভাবে খুন কে করলো? তো তোদের মধ্যেই কেউ এই কাজ করেছিস।
চুপ কর হতভাগা, তোর ওই জীবন এই কাজ করছে। এই আলোটা চাল হরিপদ।
কোনো মতে লণ্ঠনটা জেলে হরিপদ তুলে ধরল। লণ্ঠনের আলোতে দেখা গেল সত্যি জীবনের দেহটা যেখানে ছিল সেখানটা ফাঁকা। সবার মুখ সাদা হয়ে গেছে ততক্ষণে ভয়ের চোটে। হঠাৎ বিপ্লবের ঠিক মাথার ওপর থেকে একটা মুখ সামনে ঝুলে পড়ল। লাল চোখে আগুন জ্বলছে তার, মুখটা জীবনের।
এই এই হতভাগা, তুই এসব করেছিস বেটা, তুই তো আমাদের দলে ছিলিস। এই তুই বই।
জীবনের দেহটা উপর থেকে কাদার মতো নিচে এসে পড়ল এবার, যেন তার দেহে কোনো প্রাণ নেই। এরপর তার মুখ থেকে গল গল করে ধোঁয়ার মতো বেরোতে শুরু করলো। ধীরে ধীরে সেই ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে একটা শরীরের আকার ধারণ করলো।
শক্তি খুঁড়ো, তুমি?
মূর্তিটা দু চোখে জিঘাংসা আর ক্ষোভ ফুটে বেরোচ্ছে। অনেক দূর থেকে যেন ভয়ঙ্কর একটা গলার স্বর ভেসে আসতে লাগলো।
হ্যাঁ বরেনবাবু, আমি তোমার এই গুণধর ভাই। ও আমাকে অনেক টাকার লোভ দেখিয়েছিল, তোমার দোকানের মিষ্টিতে বিষ মেশাতে বলেছিল আমাকে। আমি ওর বাপের নুন খেয়েছি বরেনবাবু। ওই দোকানের এখনকার মালিক তুমি। তোমাকে ধোকা দিতে চাইনি বলে ওই বিপ্লব, ওই হতভাগা জীবন আর পটা মিলে খুন করে আমাকে পুঁতে দিয়েছে পচা খালের বুকে। তারপর এই বেটা জীবন আমার জায়গা নিল তোমার দোকানে।
বরেন্দা শোন, আমার কোনো দোষ নেই। বাবা তোকে দোকানটা লিখে দিয়ে চলে গেল কোন আক্কেলে। বেটা বুড়ো আমার জন্য শুধু ওই এক চিলতে জমি ছেড়ে গেছে। আমি কি করতাম বল? যা করেছি বেশ করেছি।
তা বলে তুই একটা নিরীহ মানুষকে খুন করবি? এতটা নিচে নামতে পারলি তুই?
বিপ্লব আর কোনো কথা না বলে পকেট থেকে একটা ছুরি বের করলো, দাঁতে পিষে তারপর বলল,
আমার বাবার দোকান হাতিয়ে নিয়ে আমার উপরেই চোটপাট, আজ তবে তোকেও।
হঠাৎ একটা ঝড়ের মতো শক্তিখুড়োর মূর্তিটা এসে হাওয়ায় তুলে নিল তাকে। তারপর বিপ্লবের দেহটা আছড়ে ফেলল সে মেঝেতে। তার চোখ মুখ ফেটে গেছে, মাথা ফেটে রক্তের বন্যা বইছে। দেখে বোঝাই যাচ্ছে ও দেহে আর প্রাণ নেই। শক্তিখুড়োর মূর্তিটা এবার বরেনের দিকে তাকিয়ে বলল,
তোমার দোকানের সব মিষ্টি ফেলে দিও বরেনবাবু। এই জীবন আজ অল্প অল্প করে তাতে বিষ মিশিয়েছে। ও মিষ্টি যদি কেউ খায় তবে সে কয়েকদিনের মধ্যেই মারা পড়বে। বিপ্লবকে আমি চাইলে আগেই শেষ করে দিতে পারতাম, কিন্তু তোমার সামনে শাস্তি দিলাম, নইলে সারা জীবন তুমি অন্ধকারেই থেকে যেতে। এবার আমি আসি তবে।
সবাই হাঁ করে দাঁড়িয়ে রইল শুধু। কোথা দিয়ে যে কি হয়ে গেল তারা কিছুই বুঝে উঠতে পারছে না। তবে দোষী তার শাস্তি পেয়েছে। শক্তিখুড়োর দেহটা হাওয়াতে মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবার ঝপ করে বিদ্যুতের আলো জ্বলে উঠল। বাইরের বৃষ্টির তোড় কমে যাচ্ছে ধীরে ধীরে।
শেষ হলো kotoons অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। আর যারা নতুন আসছো চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।